Hello and welcome to Fit with Physio. আমি ডক্টর নাজমুল হোসেন, একজন ফিজিওথেরাপিস্ট। আজকে আমি আপনাদের কিছু এক্সারসাইজ দেখাবো যেটা কার্পাল টানেল সিনড্রোম বলে আমরা যেটা জানি। অনেক সময় আমাদের হাতে টিংলিং সেন্সেশন হয় এবং নামনেস বা অলসতা ভাব আসে। এখানে আমাদের একটা নার্ভ গেছে যেটার নাম হচ্ছে মিডিয়ান নার্ভ। এই মিডিয়ান নার্ভের কম্প্রেশনের জন্য আমাদের হাতে টিংলিং সেন্সেশন এবং নামনেস আসে। এর যে এক্সারসাইজগুলো করে আপনি এই টিংলিং সেন্সেশন বা নামনেস থেকে মুক্তি পেতে পারেন বা এটা রিকভারি করতে পারেন, আর সেই এক্সারসাইজগুলো আমরা দেখাবো। চলুন দেখে নেওয়া যায় কী কী এক্সারসাইজ করলে আপনার কার্পাল টানেল সিনড্রোম থেকে মুক্তি পাবেন। ফার্স্ট যে এক্সারসাইজটা সেটার নাম হচ্ছে টেন্ডন গ্লাইডিং এক্সারসাইজ। এই এক্সারসাইজটার জন্য আপনি হাতটাকে সোজা রাখবেন। সোজা রেখে প্রথম হচ্ছে আপনার এই যে আঙ্গুলগুলো এটাকে এভাবে করলেন, তারপরে আবার এটা মানে হাতটাকে এরকম রাখা। সেকেন্ড হচ্ছে পুরো ফিস্ট, এরকম ফিস্ট মানে মুঠো করা। লাস্ট যেটা হচ্ছে সেটা একদম পুরো মুঠি বাঁধা। এটা হচ্ছে টেন্ডন গ্লাইডিং এক্সারসাইজের পুরো প্রসিডিওর। এটা হচ্ছে নাম্বার ওয়ান এক্সারসাইজ। সেকেন্ড যে এক্সারসাইজটা হচ্ছে সেটার নাম হচ্ছে wrist deviation exercise for wrist strengthening. এটার জন্য আমি একটা ব্যান্ড নিয়েছি। এই ব্যান্ডটাকে আমি এভাবে একটা কলে বালিশ নিয়ে এভাবে রাখবো, হাতটাকে সোজা রেখে আমার রিস্ট দুটোকে আলাদা করব এভাবে। সেম, এটা আমার সেকেন্ড এক্সারসাইজ। থার্ড যেটা এক্সারসাইজ সেটার নাম হচ্ছে মিডিয়ান নার্ভ ফ্লসিং। তো এই এক্সারসাইজটা করার জন্য আমি হাতটাকে এভাবে সোজা রাখবো, সোজা রেখে হাতটাকে যতটা স্ট্রেচ করা যায় এভাবে করব, তারপরে আমার ঘাড়টাকে এ করব। এতে আমার মিডিয়ান নার্ভের একটা স্ট্রেচিং আসবে। এটা হচ্ছে আমার third number exercise. Number four যে এক্সারসাইজটা সেটা হচ্ছে রিস্ট ফ্লেক্সর স্ট্রেংথেনিং। এর জন্য আমি একটা ব্যান্ড নিয়েছি। এই ব্যান্ডটা নিয়ে আমার যে হাতে কার্পাল টানেল সিনড্রোম আছে সেটাকে আমি উপরের দিকে এভাবে ব্যান্ডটাকে মুঠি করব, আর যেটাতে নেই সেটাকে আমি এভাবে একটা স্টেশনারি পজিশন বা ফিক্সড রেখে এ করব। এবার আমার এই যে হাতটা এটাকে আমি উপরের দিকে এভাবে নিয়ে আসবো, এতে আমার রিস্ট ফ্লেক্সর স্ট্রেংথেনিং এক্সারসাইজটা হচ্ছে। এটা আমার চার নাম্বার এক্সারসাইজ। পাঁচ নাম্বার যে এক্সারসাইজটা হচ্ছে সেটা হচ্ছে রিস্ট স্ট্রেচিং এক্সারসাইজ। এটার জন্য আমি হাতটাকে সামনের দিকে এভাবে বাড়িয়ে রাখলাম, আর অপোজিট হাতে আমার একটা হালকা প্রেসার দিয়ে আমার রিস্টটাকে এভাবে স্ট্রেচ করছি, এভাবে টেন সেকেন্ড হোল্ড করব, দিয়ে ছেড়ে দেবো। এই এক্সারসাইজগুলো আপনি দিনে দুবেলা করে করবেন। নাম্বার সিক্স যে এক্সারসাইজটা সেটা হচ্ছে গ্রিপিং স্ট্রেংথেনিং, মানে আমাদের মুঠি বা কোনো কিছু ধরার জন্য আমাদের গ্রিপটাকে শক্ত করার জন্য যে এক্সারসাইজটা, আমি এই যে ব্যান্ডটা আছে, স্ট্রেংথেনিং ব্যান্ডটা আছে, এটাকে আমি এইভাবে নিয়ে এই হাতটাকে দেখুন, এই হাতটাকে এইভাবে মুঠি করে আমার এটাকে চারদিক দিকে মুঠি করলাম, দিয়ে এইভাবে আলাদা করার চেষ্টা করব। এতে আমার গ্রিপিং স্ট্রেংথেনিংটা বাড়বে। গ্রিপিং স্ট্রেংথেনিংয়ে আরেকটা ওয়েতে আপনারা এটা এক্সারসাইজটা করতে পারেন। এরকম একটা বল বাজারে পাওয়া যায়, বাজারে আপনি কিনে নিতে পারেন। এই বলটাকে কি করবেন, এইভাবে আপনি ধরে এভাবে গ্রিপটাকে স্ট্রেংথেনিং করার জন্য এক্সারসাইজ করতে পারেন। এটা হচ্ছে আমাদের কার্পাল টানেলের যে এক্সারসাইজগুলো করে আপনি কার্পাল টানেল সিনড্রোম থেকে মুক্তি পেতে পারেন। আশা করি আপনি এই ভিডিও থেকে অনেক উপকৃত হবেন। আর এরকম আমরা আরও অনেক উপহার্য ভিডিও নিয়ে চলে আসবো, তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।